জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঘুরে গেল ক্ষমতার চাকা, এবার পদত্যাগের দাবি সহ ৯ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর থাকছে বিএনপির নতুন কর্মসূচি। এবং সর্বশেষ জানাবো হাসিনাকে পদত্যাগের আহ্বান, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এবার জাতিসংঘের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫২ সমন্বয়ক বিবৃতিতে বলেন, ৯ দফা এখন ছাত্র জনতার গণদাবি। আমাদের ৯ দফা দাবি এখন গণমানুষের দাবিতে পরিণত হয়েছে। এটি এখন গোটা বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। ৯ দফা দাবি আদায়ে আমাদের নতুন কর্মসূচি নিম্নোক্ত ৯ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলমান থাকবে। ১. প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ২. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। ৩. ঢাকা সহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ৪. ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরদের পদত্যাগ করতে হবে। ৫. যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চালিয়েছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার দেখাতে হবে। ৬. দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ৭. ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। ৮. অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। ৯. কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন যুক্তরাষ্ট্রের সিনেটের মেজরিটি লিডার বা মার্কিন সিনেটের সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেটিক দলের নেতা চাক শুমার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে চাক শুমার নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, আমি বাংলাদেশের পরিস্থিতি গভীর উদ্বেগ নিয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। শান্তিপূর্ণ সভা, সমাবেশ এবং বিক্ষোভের অধিকার যে কোনো গণতান্ত্রিক সমাজের ভিত্তি। সহিংসভাবে শিক্ষার্থীদের বিক্ষোভ দমন করা ভুল, সেটা আরও অস্থিরতা তৈরি করবে। উল্লেখ্য, চাক শুমার মার্কিন সিনেটের সবচেয়ে ক্ষমতাধর নেতা। বাংলাদেশের সহিংসতা নিয়ে কথা বলা মার্কিন কর্মকর্তাদের মধ্যে তিনি সবচেয়ে উচ্চপদস্থ।
Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে ডিবি পরিচয় তুলে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। বুধবার দিবাগত রাত ১টার দিকে রাজধানীর বারিধারার বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে তার ব্যক্তিগত সহকারী জুয়েল দৈনিক মানবজমিনকে বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এজন্য তাকে তুলে নেওয়া হতে পারে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। শনিবার রাতে চট্টগ্রামের হাটহাজারীর নতুন পাড়ার বিআরটিসি বাস ডিপোতে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনের ডিপোর দুইটি বাস পুড়ে ছাই হয়ে যায়। একই সঙ্গে আরও দুইটি বাসের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ ঘটনার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায়, সোহেল রানা নামে এক যুবক ডিপোতে আগুন দিয়েছে। সোহেলকে আটকের পর সে জানায়, বায়েজিদ থানা শ্রমিক লীগের সভাপতি দিদারুল আলমের নির্দেশে এবং ৪ লাখ টাকার লোভে এই আগুন লাগানো হয়। ২২ জুলাই সোমবার বিকাল ৫টার দিকে নতুন পাড়ার বালুছড়া এলাকা থেকে দিদারুল আলমকে গ্রেফতার করে চট্টগ্রাম জেলা গোয়েন্দা পুলিশ। মামলা দায়েরের পর দিদার ও সোহেলকে কারাগারে পাঠানো হয়েছে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি সহ বিভিন্ন ইস্যুতে শিগগিরই বিএনপি কর্মসূচিতে যাবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে দুর্নীতি বিরোধী নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি এবং ভারতের সঙ্গে চুক্তি ও সমঝোতা সহ জনসম্পৃক্তমূলক ইস্যুতে জুলাই মাসেই যুগপৎভাবে কর্মসূচিতে যাওয়ার কথা ছিল সমমনাদের। এরই ধারাবাহিকতায় গত ১১ জুলাই থেকে যুগপৎ আন্দোলনের দল ও জোটের সঙ্গে বৈঠক করে দলটি। তবে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের কারণে দেশে বিশেষ অবস্থা বিরাজ করায় কর্মসূচিতে যাওয়া সম্ভব হয়নি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এই মুহূর্তে আমরা কর্মসূচিতে যেতে পারছি না, বিশেষ অবস্থা বিরাজ করছে। যত দ্রুত সম্ভব আমরা কর্মসূচিতে যাব। আমাদের গণতান্ত্রিক স্পেসটা ফিরলে আমরা নিশ্চয়ই কর্মসূচিতে যাব। মানব জমিনকে দেয়া এক সাক্ষাৎকারে নানা ইস্যুতে কথা বলেন মির্জা ফখরুল। অমানবিক সকল হত্যাকাণ্ড ঢাকতে সরকার বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন রাজনৈতিক দলের নেতারা। গতকাল এক বিবৃতিতে এই অভিযোগ করেন তারা। সরকার গণহত্যাকে আড়াল করতে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের ওপর খড়গহস্ত হয়েছে অভিযোগ করে নেতৃবৃন্দ বলেন, ছাত্রদের ন্যায্য আন্দোলন দমন করতে সরকার নৃশংসভাবে শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। এমনকি সরকারের বাহিনীগুলো হেলিকপ্টার দিয়ে গুলি করে বিভিন্ন ঘরের বারান্দায় অবস্থানরত মানুষকে পর্যন্ত খুন করেছে। অমানবিক সকল হত্যাকাণ্ড ঢাকতে সরকার বিএনপি সহ বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে। তারা বলেন, গ্রেপ্তার ও নির্যাতন করে কেউ অতীতে টিকে থাকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই নৃশংসতার চিত্র যেন দেশের মানুষ জানতে না পারে সেজন্য ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহে সেন্সরশিপ আরোপ করা হয়েছে। এখন এই শত শত নাগরিক হত্যার বিচার উপেক্ষা করতে সরকার নির্বিচারে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করছে। নেতারা বলেন, আপিল বিভাগের রায়ের পর কোটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হলেও আন্দোলনরত শিক্ষার্থীদের অন্যান্য দাবিসমূহ পূরণের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না।
রাজধানীর বিভিন্ন স্থান সহ সারা দেশে নির্বিচারে গুলি করে গণহত্যা চালানোর পর আন্দোলনকারীদের দুষ্কৃতকারী বলে চিহ্নিত করার অপচেষ্টায় মেতে উঠেছে সরকার। প্রকৃত ঘটনা আড়াল করতে নির্লজ্জভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে। সাধারণ মানুষ সহ পুরো পৃথিবী জানতে পারছে না কত মানুষকে এখানে হত্যা করা হয়েছে। নিহতদের পরিবারের প্রতি ন্যূনতম কোনো মানবিক আচরণ তো করাই হয়নি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্টে আর্লি ডে মোশন উত্থাপন করেছেন লেবার দলের এমপি আফসানা বেগম। ব্রিটিশ পার্লামেন্টের ওয়েবসাইটে এই মোশনের কথা জানানো হয়েছে। স্টুডেন্ট প্রোটেস্ট ইন bangladesh শীর্ষক ওই মোশনে আফসানা বেগম বলেছেন, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এই হাউস উদ্বিগ্ন। বিশেষত কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী নিহত হয়েছেন এবং ভয়াবহভাবে আহত হয়েছেন, এটা আতঙ্কজনক। বাংলাদেশের সুপ্রিম কোর্ট সর্বশেষ কোটা ব্যবস্থা নিয়ে রায় দিলেও বিক্ষোভে অংশ নেওয়া বাংলাদেশের শিক্ষার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও উদ্বেগ রয়ে গেছে। এই হাউস বিশ্বাস করে তাদের প্রতি সহিংসতা, বেআইনি হত্যা, ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া, অন্যান্য ধরনের দমনপীড়ন অগ্রহণযোগ্য এবং তা বাংলাদেশের মানবাধিকারের বাধ্যবাধকতার সঙ্গে সাংঘর্ষিক। বেসামরিক নাগরিকদের সম্ভাব্য দীর্ঘমেয়াদী পরিণতি সম্পর্কে আমরা উদ্বিগ্ন। মোশনে প্রতিবাদ করার অধিকার, সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতা যে কোনো কার্যকর গণতন্ত্রের জন্য অবিচ্ছেদ্য ও মৌলিক অধিকার বলে উল্লেখ করা হয়।